কড়াই আমি তেল নিয়ে নিয়েছি। আজকে আমি রান্না করবো আলু, কাঁচকলা আর উচ্ছের তরকারি। আলুগুলো একটু ভেজে নেবো, আলু আর কাঁচকলাটা। লবণ, হলুদ, নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেবো। কাঁচকলা আর আলুটা হালকা ভেজে নিয়েছি, এবার এইটাকে নামিয়ে নেবো। উচ্ছেগুলো ভেজে নেবো। লবণ, একটু তেল দিয়ে দিলাম। উচ্ছেটা হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার উচ্ছেটাকে নামিয়ে নিচ্ছি। কড়াই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখুন একটু আধ ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে জল, এক চামচ জিরের গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। দুটো কাঁচা লঙ্কা। এইবারে আমি ভেজে রাখা যে কাঁচকলা আলু উচ্ছেটা দিয়ে দেবো। মিনিট তিন চারেক ধরে আমি এভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। লবণটা আমি দিইনি, কারণ ভাজাতে আমি লবণ দিয়েছিলাম, সামান্য পরিমাণে লবণ লাগবে। এইবার আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। মিনিট পনেরো পর দেখুন কাঁচকলা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। রান্না আমাদের কমপ্লিট। আমাদের দেখুন কাঁচকলা আলু উচ্ছে তরকারি। এইভাবে আপনারা সবজি বানিয়ে খেতে পারেন। এই রান্না অনেক, এই তরকারি খেতে খুব মজা লাগে।